জয় মা ধনলক্ষ্মীর জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকের তারিখ হচ্ছে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ সাল। আজকের দিনে মাতা লক্ষ্মীর কৃপা দৃষ্টিতে এবং চন্দ্রের মকর রাশিতে গোচর পরিবর্তন পাঁচ রাশিকে হঠাৎই লাভবান এবং ভাগ্যবান করে দিতে পারে। হঠাৎই ভাগ্য বদলে যেতে পাঁচ রাশির জাতক জাতিকাদের সম্ভাবনা আজকের দিনে কিন্তু অত্যন্ত প্রবল রয়েছে। তো তার মধ্যে আপনার রাশি রয়েছে কিনা, আপনি আজকের দিনে ভাগ্যবান কিনা জানতে আপনাকে অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ঠিক কোন জায়গা থেকে কাদের ইনকাম হতে পারে, কাদের বেশি সম্ভাবনা থাকবে কোন জায়গায়, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। সেই সঙ্গে যারা প্রতিনিয়ত লটারি কাটতে ইচ্ছুক বা কাটেন, মাঝে মধ্যেও যদি কাটেন, যদি আপনার আজকে লটারি কাটার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা লটারি কাটবেন। সেক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা কি রয়েছে সেটা কিন্তু আজকে এই ভিডিওতে আলোচনা করব লাস্টের দিকে, তো আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিও শুরুতে একটাই রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা ভিডিও শুরুতে প্রত্যেক দিনের মতো যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করে রাখি, যে এখানে যে রাশিগুলোর কথা আলোচনা করা হবে প্রত্যেক রাশির হাজারো মানুষ রয়েছে, অতএব সবাই আজকের দিনে লাখপতি বা কোটিপতি হবে এটা কিন্তু কখনোই সম্ভব নয়, বা সবাই আজকে লটারি প্রাপ্তি করে নেবে এমনটা কিন্তু কখনোই সম্ভব নয়। জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কর্ম এবং আপনার ভাগ্য, যেটা হচ্ছে কি আপনার জন্মছকে মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের পজিশন কেমন রয়েছে, তারা কি যোগ তৈরি করছে, তারা কোটিপতি বা প্রাপ্তি যোগ যদি তৈরি করে নিশ্চিতভাবে আপনি আজকে কোটিপতি হবেনই হবেন বা অর্থপ্রাপ্তি আপনার হবেই হবে। তো চলুন, আপনার রাশির নাম যদি থাকে আপনারা অ্যাক্টিভ থাকবেন, চোখ কান খোলা রাখবেন, কোনো না কোনোভাবে অর্থপ্রাপ্তি ঘটতে পারে। তো চলুন সর্বপ্রথমে আমরা জেনে নিই আজকে দিনের সেই ভাগ্যবান রাশির নাম কি রয়েছে। ভাগ্যবান রাশির নাম হচ্ছে মিথুন রাশি। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়েছেন সেক্ষেত্রে আজকের দিন আপনার জন্য অত্যন্ত ভালো একটা দিন যেতে চলেছে। আজ আপনার প্রাপ্তির দিক দিয়ে দিনটি অত্যন্ত খুব ভালো। আপনারা আজকের দিনে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে বেশ ভালো সুযোগ পেতে চলেছেন। আজকের দিনে আপনার ইনকামের জায়গাটা খুবই ভালো থাকবে। আপনারা আজকের দিনে সবথেকে বেশি অর্থ আসার সম্ভাবনা থাকবে নিজস্ব যদি কোনো ব্যবসা রয়েছে, ছোটোখাটো কোনো ব্যবসা থাকলেও সেখান থেকে মুনাফা লাভ হওয়ার সম্ভাবনা খুবই ভালো রয়েছে। এছাড়া আজকের দিনে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, হঠাৎই কোনো যোগাযোগ হতে পারে, কোনো কাজের যোগাযোগ হতে পারে। চাকরি মানে শুধুমাত্র যে সরকারি চাকরি এমনটা নয়, কোনোভাবে কাজের যোগাযোগ হতে পারে। আপনার আজকে উপহার স্বরূপ প্রাপ্তিতে যোগ একটা ভালো সুযোগ লক্ষ্য করা যাচ্ছে, সেটা আপনার মায়ের কাছ থেকে বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে, অথবা আপনার প্রিয় মানুষ বা পারিবারিক ক্ষেত্রে কারো কাছ থেকে, আত্মীয় স্বজনের কাছ থেকে পেলেও পেতে পারেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে।
আজ আপনার ইনকামের জায়গাটা স্ট্রং হবে। নতুন করে ইনকামের রাস্তা খুঁজে পাওয়ার সম্ভাবনা আজকের দিনে খুব ভালো থাকবে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরি বা কাজের সুযোগ আপনার আজকের দিনে হঠাৎ করে যোগাযোগ হতে পারে। এছাড়া আজকে আপনার কোনো পুরনো বিনিয়োগ আপনাকে একটা ভালো রিটার্ন দিতে পারে। শেয়ার মার্কেট, ফাটকা, কোনো প্রপার্টি, বিভিন্ন জায়গা থেকে আপনার বিনিয়োগ অর্থ আপনাকে আজকের দিনে একটা ভালো রিটার্ন দিয়ে দিতে পারে। সম্ভাবনা ভালো রয়েছে, আপনারা গুরুত্ব রাখবেন। যারা প্রতিনিয়ত লটারি কাটেন, আপনারা চাইলে আজকের দিনেও একটা লটারি কাটতে পারেন। সে জায়গায়ও প্রাপ্তি যোগ অত্যন্ত ভালো রয়েছে, সেখান থেকেও আপনাদের ইনকাম হতে পারে। যারা লটারি কাটেন না, আপনারা লটারি কাটবেন না। মাঝে মধ্যে যারা কাটেন, আজকের দিনে একটা আধে ট্রাই করতে পারেন, সেক্ষেত্রে আপনার প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা খুবই ভালো থাকবে। তবে লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা এবং সময়টা আমরা ভিডিও শেষে আলোচনা করব, আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের পরবর্তী যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে অবশ্যই সিংহ রাশি। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিনটি অত্যন্ত ভালো দিন। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আজকে মাতা লক্ষ্মীর কৃপাদৃষ্টির বিশেষ প্রভাবে আপনার আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকবে। অনেকেই হয়তো রয়েছেন যারা অনেকদিন ধরে চেষ্টা করছেন কোনো জায়গা থেকে অর্থ ম্যানেজ করার, আজকে দিনে হঠাৎ করে কোনো না কোনো জায়গা থেকে সেই যোগাযোগটা হয়ে যেতে পারে। এমনকি আজকে আপনার কোনো বন্ধুবান্ধবের সাহায্য সহযোগিতায় আপনার সেটা হতে পারে। কোনো ব্যাংকিং সেক্টরে আপনি অনেক দিন ধরে লোনের চেষ্টা করে যাচ্ছেন কিন্তু হচ্ছে না, ওইটা আজকে দিনে হতে পারে। যারা হয়তো অন্য কোনো সেক্টরে লোন নেওয়ার জন্য চিন্তা ভাবনা নিচ্ছিলেন, সেটাও কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আজ আপনার পুরনো কোনো বিনিয়োগ আপনাকে একটা আজকে দিনে ভালো রিটার্ন দিতে পারে। হয়তো আমার আপনার কোনো প্রপার্টিতে ইনভেস্টমেন্ট করা ছিল, সেটা আপনাকে রিটার্ন দিচ্ছে। হয়তো আপনি কোনো গয়নাতে ইনভেস্টমেন্ট করেছিলেন, সেখান থেকেও আপনাকে রিটার্ন দিতে পারে। অথবা কোনো পুরনো ইনভেস্টমেন্ট শেয়ার মার্কেটে, সেটাও কিন্তু আপনাকে আজকের দিনে দিয়ে দিতে পারে বড় সড়ো একটা রিটার্ন। এমন ক্রিপ্টোকারেন্সি অনেক অপশান রয়েছে এখন, তো সেগুলোতে আপনারা ইনভেস্টমেন্ট যদি করে রেখেছেন রিটার্ন ভালো দেবে। নতুন করে আজকে ইনভেস্টমেন্টের সুযোগও থাকবে, তবে বুঝে শুনে করবেন। আজকের দিনে আপনার মাতা পিতার কাছ থেকে টাকা পয়সাভাবে হেল্প পাওয়া হঠাৎ করে, সেটাও একটা যোগ রয়েছে। বা পারিবারিক কোনো ব্যবসা থাকলে ওই ব্যবসার দায়িত্ব আপনার কাঁধে চলে আসা, এটার একটা সম্ভাবনা থাকবে। বা আপনি ব্যবসার জায়গায় কিছু পরিবর্তন করে ব্যবসায় উন্নতি নিয়ে আসতে চলেছেন, এমনটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনি যদি অবশ্যই সিংহরাশির জাতক জাতিকা হয়েছেন, যদি লটারি কাটেন তাহলে অবশ্যই আজকের দিনে লটারি কাটবেন। তবে লটারি যারা কাটেন না, কাটবেন না। চোখ কান খোলা রাখবেন। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, ওটাও কিন্তু প্রাপ্তিযোগ হিসাবে ধরা হবে। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়।
এখন আমরা আলোচনা করব তৃতীয় যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার দিনকাল অত্যন্ত ভালো যাচ্ছে। কন্যা রাশির আজকে ভাগ্য বদলে যেতে পারে। আজ আপনার ইনকাম খুব ভালো থাকবে, নতুন করে ইনকামের রাস্তা আজকে দিনে খুলবে। পার্ট টাইম বেসিস কোনো কাজের যোগাযোগ হতে পারে। আপনার এক্সট্রা ইনকামের অন্য কোনো উপায়ও খুলে যেতে পারে। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরি ব্যবসা করেন, আজকের দিনে কোনো বড় কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে বা আটকে থাকা ঝুলে থাকা কোনো কন্ট্রাক্ট আজকের দিনে ক্লিয়ার হয়ে যেতে পারে, এমনটা সম্ভাবনা কিন্তু বেশ ভালো রয়েছে। আজকে আপনার পারিবারিক কোনো ব্যবসা আপনার সহযোগিতায় আপনার কিছু পরিবর্তনে ব্যবসাটা কিন্তু আজকে দিনে একটা বড় ভালো রিটার্ন দিতে পারে। আজকে দিনে আপনার হঠাৎ প্রাপ্তির মতো চাকরির হঠাৎ করে যোগাযোগ আসতে পারে, কাজের যোগাযোগ হঠাৎ করে হতে পারে। উপহারস্বরূপ আপনি হঠাৎ কিছু প্রাপ্তি করতেও পারেন, সেটা আপনার প্রিয় মানুষের কাছ থেকে হতে পারে, ভাই বোনের কাছ থেকে পেতে পারেন, অফিসে কলিগসের কাছ থেকেও পেলেও পেতে পারেন। মোট কথা কিছু না কিছু একটা হঠাৎ প্রাপ্তির মতো যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর আজকের দিনে আপনার আর্থিক ক্ষেত্রে নিশ্চিন্তভাবে কিছু না কিছু পরিবর্তন আসার সম্ভাবনা লক্ষ্য করা যায়। আর এছাড়া লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান আজকের দিনে অবশ্যই খোলা রাখবেন, অন্য কোনো জায়গা থেকে অর্থ চলে আসতে পারে। রাস্তাঘাটে টাকা পয়সা কুড়িয়ে পেলেও পেতে পারেন, তবে সেটাকে মান্যতা দিয়ে পূজা অর্চনা করে তারপরে ব্যবহার করবেন, ভালো রিটার্ন পাবেন। কমেন্ট করবেন অবশ্যই, জয় মা ধনলক্ষ্মীর জয়। এখন আমরা আলোচনা করব আজকের দিনের চতুর্থ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে, নাম হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার জন্য দিনকাল অত্যন্ত ভালো। কুম্ভ রাশি আজকে ভাগ্য বদলে যাওয়ার একটা সুযোগ খুবই ভালো রয়েছে। কুম্ভ রাশির আজকে ইনকাম খুব ভালো থাকবে। আজকের দিনে আপনার অর্থপ্রাপ্তি খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। আপনার কোনো কাজের টাকা আটকে রয়েছে, ওটা আপনার প্রাপ্তিতে সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করা যাবে। আপনি কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করেছেন, সেই জায়গা থেকে আজকে আপনার একটা বড়সড় রিটার্ন দিতে পারে। কোনো পুরনো কোনো প্রপার্টি থেকে আপনার অর্থ চলে আসতে পারে। পুরনো কোনো বিনিয়োগ আপনার কিন্তু আপনাকে একটা বড়সড় লাভ দিয়ে দিতে পারে। বিদেশ যাওয়ার ক্ষেত্রে যোগ সম্ভাবনা ভালো থাকবে, আপনারা অবশ্যই সেখানে যেতে পারবেন। পুরনো ধার বাকি আজকের দিনে আপনার পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। হঠাৎই আপনার আটকে থাকা কোনো টাকা পয়সা, কোনো টেন্ডারে টাকা পয়সা বলুন বা কোনো ব্যাংকিং সেক্টরে টাকা পয়সা বলুন, এমনকি আজকের দিনে আপনার হারিয়ে যাওয়া কোনো জিনিস বা কোনো দামি কিছু উপহার স্বরূপ কিছু, এগুলো যেগুলো আপনি অনেক দিন ধরে খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, আজকের দিনে হঠাৎই কোনো জায়গা থেকে সেটা পাওয়ার কোনো খোঁজ খবর বা আপনি সেটা পেয়ে যেতে পারেন, সম্ভাবনা এমনটাও লক্ষ্য করা যাবে। সেখান থেকেও একটা আপনাদের প্রাপ্তিযোগ বলা যেতে পারে।
এছাড়া আজকের দিনে লটারি যোগ তো রয়েইছে, যারা প্রতিনিয়ত লটারি কাটেন আপনারা তো অবশ্যই লটারি কাটবেনই, তবে যারা লটারি কাটেন না, পছন্দ করেন না, আপনারা লটারি কাটবেন না। চোখ কান খোলা রাখুন, অন্য কোনোভাবে আপনার কাছে অর্থ চলে আসতে পারে। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়েছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে কমেন্ট কিন্তু অবশ্যই করে দেবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়। লটারি কাটার ক্ষেত্রে শুভ সংখ্যা সময়টা আমরা ভিডিওর শেষে আলোচনা করছি, আপনার সঙ্গে থাকুন, জানতে পারবেন। এখন আমরা আলোচনা করব আজকের দিনের সর্বশেষ যে ভাগ্যবান রাশির নাম রয়েছে তার নাম হচ্ছে মীন রাশি। আপনি যদি আজকের দিনে মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, আজ আপনার ইনকাম খুবই ভালো থাকবে। আজ আপনার অর্থপ্রাপ্তির জায়গাটা খুবই ভালো রয়েছে। নতুন করে অর্থ আসতে পারে, পুরনো টাকা পয়সা আপনি ফেরত পেতে পারেন, পুরনো ব্যবসা আপনাদের ভালো একটা রিটার্ন দিয়ে দিতে পারে। ধার বাকির অনেক দিনের সমস্যা আজকের দিনে আপনার মিটে যেতে পারে। এমন কারোর কাছ থেকে আপনি টাকা পয়সা আজকের দিনে পাবেন যার কাছ থেকে আপনি একবারে আশাই করেননি, এমন কাছ এমন লোকের কাছ থেকেও টাকা পয়সা পেতেও পেতে পারেন। আপনি কাউকে এমনি টাকা পয়সা ধারে দিয়েছিলেন, ব্যবসা করার জন্য দিয়েছিলেন, সেই ধরনের জায়গা থেকে আপনারা একটা রিটার্ন একটা ভালো পেয়ে যেতে পারেন। আজকের দিন আপনার share market, mutual fund, S I P এই ধরনের জায়গা থেকেও কিন্তু অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যেনারা এই ধরনের জায়গায় ইনভেস্টমেন্ট করেন আজকের দিনে গুরুত্ব রাখবেন। আর আজকে আপনার উপহার স্বরূপ প্রাপ্তিতে যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর প্রাপ্তি যোগ বলতে আপনার আজকে চাকরি বাকরির জায়গায় কোনো ভালো যোগাযোগ হতে পারে, বা সেখানে আপনার হঠাৎই পদ পরিবর্তন বা আপনার বেতন বৃদ্ধি বা আপনার আটকে থাকা বেতনের টাকা পয়সাগুলো প্রাপ্তির ক্ষেত্রে সম্ভাবনা অত্যন্ত ভালো লক্ষ্য করা যেতে চলেছে। আজ আপনার হঠাৎই বিজনেসের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাবে, আপনারা সেইখানে গুরুত্ব রাখবেন। বৈদেশিক কাজকর্মের ক্ষেত্রে আপনার সফলতা রয়েছে, আপনারা বৈদেশিক কাজকর্মে এগোতে পারেন, সেখানে সুযোগ ভালো থাকবে। এবারে আসছি গুরুত্বপূর্ণ বিষয়, লটারি কাটার শুভ সংখ্যা এবং সময় সম্পর্কে। মিথুন রাশির জন্য শুভ সংখ্যা এক এবং পাঁচ, সিংহ রাশির জন্য শুভ সংখ্যা দুই এবং সাত। আপনি কন্যা রাশি হলে শুভ সংখ্যা নয় এবং তিন। আপনি যদি কুম্ভ রাশি হন সেক্ষেত্রে শুভ সংখ্যা এক এবং সাত। আপনি যদি মীন রাশি হন সেক্ষেত্রে আপনার শুভ সংখ্যা দুই এবং পাঁচ। এই সংখ্যাগুলো লটারির মধ্যে থাকতে হবে, অথবা লটারির শেষ দুটো সংখ্যা যদি এগুলো হয় তো খুব ভালো হয়। আজকের দিনে স্পেসিফিকলি শুভ সময় সকাল নটা থেকে সকাল এগারোটা বেজে তিরিশ মিনিটের মধ্যে সময়কালটা ভালো সময়, এটাতে আপনারা ভালো কাজ করবেন, ভালো ফল পেয়ে যাবেন। অবশ্যই কমেন্ট করবেন। জয় মা ধনলক্ষ্মীর জয়।